রান্নাঘর থেকে আবার বলছি, আজকে করব আমি পেঁপে দিয়ে প্লাস্টিকের চাটনি। দেখতে পাচ্ছেন পেঁপেটাকে কিভাবে ছাড়িয়েছি। ছাড়িয়ে হচ্ছে গিয়ে ছুলনি দিয়ে, এইভাবে ছুলনি দিয়ে ছাড়িয়ে এরম করে করে এই যে প্লাস্টিকের চাটনি যেটা করব, প্লাস্টিকের চাটনি যেটা হবে সেটা হচ্ছে এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এমন কিছু ব্যাপার নেই। আগে ভাবতাম, ছোটোবেলা আমিও ভাবতাম কঠিন, এখন আর কঠিন কিছু নেই। যাই হোক, এই প্লাস্টিকের চাটনিতে লাগছে আমাদের হচ্ছে গিয়ে আপনার লবণ, আর আমি একটু স্মেলের জন্য আর একটু টক ভাব থাকার জন্যে একটা পাকা আম আমি একটু মানে চটকে গুলিয়ে নিয়েছি, ঠিক আছে। এটা দিয়ে আমি প্লাস্টিকের চাটনিটা করব। হ্যাঁ, আজকে একটা চাটনি করতে নিয়েছি, প্লাস্টিক চাটনি, যেটাকে এই যে পেঁপে দিয়ে করতে নিয়েছি। এই যে প্লাস্টিকের মতন এটাকে এরকম করে কাটলে বলে প্লাস্টিকের চাটনি আর কি। আনারস দিয়ে হয় আর পেঁপে দিয়ে হয়, সেটা আজকের আমি করছি। প্রথমে হচ্ছে আমি পেঁপেগুলোকে এই যে কড়াইতে গরম জল বসিয়েছি, পেঁপেগুলোকে ভাপিয়ে নেব, মানে সিদ্ধ বসিয়ে দিলাম। তার মধ্যে লাগবে চিনি। একটু পাকা আম আমি মেখে নিয়েছি, কারণ হচ্ছে গিয়ে একটু টক টক ভাব আছে পানটায়, সেটা একটু ভালো লাগবে খেতে। এটাকে একটু নুন দিয়ে ভাপাতে দিয়ে দেবো। প্লাস্টিক চাটনি যেটাকে বলে সেইটা আমাদের বাবারা খুব খেতেন, আনারসের, পেঁপের সব কিছু। তো সেইটা এখন আমি করতে নিয়েছি গরমের জন্যে। পেঁপেটা এখন ভাপানো হোক একটু। আচ্ছা, প্লাস্টিকের চাটনি এবারে দেখি প্লাস্টিক পেঁপের প্লাস্টিক কতটা সিদ্ধ হয়েছে। হ্যাঁ, এই যে সুন্দর সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন। লবণ দিয়ে একটু ঢেকে দিতে হবে। এবারে চিনি একটু বাতাসা আমি মিশিয়ে দেবো, ডাইরেক্ট চিনিটা পুরোটা দেবো না, কারণ হচ্ছে চিনিটা তো আজকাল কম খায় লোকে।
তুমিই তো বলেছিলে যে বংশের বড় ছেলে বিয়ে করলে মরে যাবে, কিন্তু যারা সংসারে চলে গেছে ওরা তো বিয়ে করে সুখে আছে না, সুন্দর বউ হবে।
প্রথমে দিয়ে দেবো আমের পাইটা, তারপরে দিয়ে